এই যে পেয়ারা দেখছেন গায়ে সিট সিট পরে, আবার কখনো পেয়ারা নিচ থেকে শুকিয়ে পচে যায়, আবার কখনো ভেজা পচা এবং শুকনা পচা। আবার আরেকটি সমস্যা হলো পেয়ারার ভিতরে পোকা জন্মে। এই তিনটি বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro-র আরেকটি ভিডিওতে। আজ আমি আরেকটি নতুন ভিডিওতে আমি কথা বলতেছি। এর আগে আমাকে কয়েকজনে আমার ইউটিউব এবং ফেসবুকে কমেন্ট করে জানিয়েছে যে ভাই পেয়ারা সম্পর্কে আমাদেরকে কিছু একটা ধারণা দেন, কারণ পেয়ারা দেখবেন যে এরকম এই যে পেয়ারা দেখছেন গায়ে সিট সিট পরে, আবার কখনো পেয়ারা নিচ থেকে শুকিয়ে পচে যায়, আবার কখনো ভেজা পচা এবং শুকনা পচা। আবার আরেকটি সমস্যা হলো পেয়ারার ভিতরে পোকা জন্মে। এই তিনটি বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিতভাবে কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারার গায়ে কীরকমভাবে সিট সিট করে ধীরে ধীরে এই সিটগুলো ক্ষত আকারে পরিণত হয়ে গেছে। এখান থেকে কিন্তু পেয়ারাটা শুকিয়ে এভাবে নষ্ট হয়ে পড়ে যাবে। তারপর দেখছেন এই যে গায়ে দেখবেন তিলকের মতো কালো কালো সিট পড়ে। এই ধরনের দুইটি সমস্যা সম্পর্কে আমি প্রথমে বিস্তারিতভাবে কথা বলবো। এই যে এই পেয়ারাটা দেখতে পাচ্ছেন উপরের এই পেয়ারাটি, এটা কিন্তু এর সমস্যা হলো এখান থেকে কিন্তু দুইটি কারণে এই পচনগুলো ধরে। সেটা হলো এক হলো ব্যাকটেরিয়া জনিত কারণে পচন ধরে, আর দ্বিতীয় ছত্রাকজনিত কোনো কারণে পচন ধরে। আর এর জন্য এই পচন ধরানোর জন্য মূলত প্রধান যে ছত্রাকটি কাজ করে তা হলো অ্যানথ্রাকনোজ। অ্যানথ্রাকনোজের কারণে কিন্তু এই পেয়ারার পচন ধরে, বা পেয়ারা শুধু নয়, অ্যানথ্রাকনোজ কিন্তু মোটামুটিভাবে সব ধরনের ফসলে আক্রমণ করতে পারে। এই এখান থেকে পচন সৃষ্টি হয়। এর জন্য যে প্রধান যে সমস্যা তা হলো আমরা যখন একটি দুইটি এরকমভাবে পারিবারিকভাবে দুই একটি করে গাছ লাগাই, আমরা কিন্তু অন্ধকার কুঠিরের মধ্যে গাছগুলো লাগাই, যে এখানে আলো বাতাস খুব বেশি একটা পায় না। এর প্রধান কারণ হলো আলো বাতাসের অভাব দেখা দিলে এরকমভাবে পেয়ারার গায়ে ছিট পড়ে, এমনকি পচে যায়। আর আরেকটি সমস্যা হলো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে এই যে সাদা সাদা পাউডারের মতো পড়ে আছে, এটা কিন্তু কারণ হলো গাছে মিলিবাগ নামে একটি ছোট একটি পোকা, যেটাকে আমরা ছাত্রা পোকা নামে চিনি, এই পোকার আক্রমণে কিন্তু বিশেষ করে এই ছত্রাক বহন করে এই পোকা। এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে পেয়ারাগুলো, এগুলো কিন্তু এরকমভাবে পচে গেছে, এটা হলো অ্যানথ্রাকনোজ। যেটা বলছিলাম যে প্রথম কথা হলো আলো বাতাসের অভাবে এই ছত্রাকের আক্রমণ হয়, আর সেই সাথে গাছে তিলকের মতো দেখা দেয়। আর আরেকটি কারণ হলো যদি পানির অভাব হয়, আমরা যে পারিবারিকভাবে যে গাছগুলো লাগিয়ে থাকি এখানে কিন্তু পানির অভাব বেশি থাকে, আমরা সহজে পানি দিতে চাই না। আর আঙ্গিনায় যে গাছগুলো লাগানো হয় এগুলো কিন্তু হাঁটা চলার ফলে এখানে দেখবেন মাটিগুলো একদম শুষ্ক হয়ে যায়। এই পানির অভাব হলে কিন্তু এভাবে এই যে বোটা থেকে খসে পড়ে যায়, এমনকি তিলকের মতো গায়ে ছিট পড়ে, আবার সেই সাথে এভাবে পচন ধরে। আর আরেকটি কারণে এরকমভাবে তিলকের মতো পড়তে পারে তা হলো বোরনের অভাব। বোরনের অভাব দেখা দিলে কিন্তু গায়ে ছিট পড়বে, আবার শুষ্ক হয়ে যাবে, ফলের কিন্তু রস কম হবে, চামড়া শুষ্ক হয়ে যাবে, উস্কো খুস্কো দেখা যাবে, আর সেই সাথে অ্যানথ্রাকনোসের আক্রমণ বাড়তে পারে, নাবি ধসা তৈরি হয়। তাই এর জন্য অবশ্যই গাছ লাগাইতে হবে এরকম আলো বাতাসপূর্ণ জায়গায়, যেখানে নিয়মিত আলো বাতাস চলাচল করতে পারে, আর সেই সাথে অবশ্যই গাছের গোড়ায় সেচের ব্যবস্থা করতে হবে। আর সেচ এমনভাবে দিতে হবে যেন 1 ঘন্টার বেশি যেন পানি জমে না থাকে, এভাবে সেচ দিতে হবে। গাছে অবশ্যই সারের ব্যবহার করতে হবে। বিশেষ করে আপনি গাছে ফল ধরাইতে চাইলে এবং ফল সুন্দর রাখতে চাইলে তিনটি সারের বেশি প্রয়োগ করবেন। তা হলো প্রথমত বোরন দিতে হবে, দ্বিতীয়ত পটাশিয়াম দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, অর্থাৎ জিপসাম। এই তিনটি সারের কোনো বিকল্প নেই। এই তিনটি সার অবশ্যই আপনাকে বছরে অন্তত দুইবার দিতে হবে, দিলে তাহলে এই সমস্যা থেকে অনায়াসে নিরসন করা যাবে। আর আরেকটি কথা বলছিলাম যে এই যে এখানে দেখতে পাচ্ছেন ছাত্রা পোকা, এই ছাত্রা পোকা কিন্তু অ্যানথ্রাকনোজ নামক যে ছত্রাক বা ব্যাকটেরিয়া যেটাই বলেন না কেন, এ কিন্তু বহন করে এই ছাত্রা পোকা, এখান থেকে কিন্তু পচন তৈরি হয়। তো এই ছাত্রা পোকা দমন করার জন্য অবশ্যই আপনি সাবানের গুঁড়া ব্যবহার করলে কিন্তু এই ছাত্রা পোকা দমন করা সম্ভব হয়। এই ছাত্রা পোকা যেখানে থাকবেন, ছাত্রা পোকার মাঝে কিন্তু দেখবেন যে কালো পিঁপড়ার আক্রমণ তৈরি হবে। ছাত্রা পোকার সাথে সাথে কিন্তু এই কালো পিঁপড়াও গাছে আক্রমণ করে। আর আরেকটি কথা যেটা বলছিলাম যে ইয়ের গায়ে যখন পেয়ারা যখন পাকার সময় হয়, কাটার পরে দেখবেন যে ভিতরে পোকা, বাইরে দেখবেন অনেক সুন্দর, ভিতরে দেখবেন পোকা। এর জন্য যদি আপনি কীটনাশক প্রয়োগ করতে পারেন, তা না হলে আপনি সহজ উপায় হলো, এখন কিন্তু বিশেষ করে ফার্মে যে পেয়ারাগুলো উৎপাদিত হয়, এগুলো কিন্তু বেশ অনেক সুন্দরভাবে পলিব্যাগ পরানো হয়। পলিব্যাগ পরালে কিন্তু দেখবেন যে এই ভিতরে যে পোকা, এই পোকার আক্রমণটা হয় না। কারণ এই পোকাগুলো কিন্তু ছোট অবস্থায় পেয়ারার চামড়ায় ডিম দিয়ে দেয়, এই ডিম কিন্তু ভিতরে গিয়ে তারপর ফুটে পোকা তৈরি হয়। এই জন্য যখন ছোট অবস্থায় পেয়ারা যখন পরাগায়ন শেষ হয়ে যায়, গুটি একটু বড় হয়, তখন অবশ্যই আপনি নর্মাল একটা বিষ জাতীয় কিছু স্প্রে করার পর বা ছত্রাকনাশক একসাথে স্প্রে করে তখন কিন্তু আপনি পলিব্যাগ করাইতে পারেন। পলিব্যাগ করালে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আপনি অনায়াসে সব নিরসন করতে পারেন। তখন পেয়ারাও অনেকটা বেশি মিষ্টি হয়ে যায়। আর এই পলিব্যাগ পরানোর কিন্তু কয়েকটি উপকারিতা রয়েছে, যেমন তখন কিন্তু এই যে গায়ে যে তিলকের মতো যে সিট সিট পড়ে, এই সিট সিট পড়াগুলো কিন্তু হয় না, এমনকি তখন পচনও কম হয়। আর সেই সাথে যে পেয়ারা কাটার পর যে পোকা দেখা যায়, এই পোকাগুলো কিন্তু আসে না। দর্শক, আমি আবারও বলতেছি, তা হলো যদি কখনো আপনার পেয়ারার গায়ে এরকম ছিট পড়ে, তাহলে অবশ্যই আপনাকে সেচের ব্যবস্থা করতে হবে। যদি সেচ দেওয়ার পরে এরকম হয়, তাহলে অবশ্যই আপনি সার দিবেন, বোরন দিবেন, পটাশ দিবেন, ক্যালসিয়াম দিবেন, অর্থাৎ জিপসাম, এই তিনটি সার দিবেন। আর যদি পেয়ারায় যদি পোকা থাকে, তাহলে অবশ্যই আপনি পলিব্যাগ পরাবেন। পলিব্যাগ পরালে আপনার পোকা এবং সেই সাথে ছিট পড়া, এই দুইটি কিন্তু একসাথে একইভাবে নিয়ন্ত্রণ করতে পারেন এই পলিব্যাগ পরানোর পর। পলিব্যাগ পরালে কিন্তু পেয়ারার চামড়াগুলো অনেক সুন্দর হয়, মসৃণ হয়, খেতেও সুস্বাদু হয়। আর যদি আপনার পেয়ারার নাভিধসা হয় বা অ্যানথ্রাকনোজ দেখা দেয়, তাহলে অবশ্যই আপনাকে প্রোপিকোনাজল অথবা হেক্সাকোনাজল এই জাতীয় ছত্রাকনাশকগুলো অবশ্যই স্প্রে করতে হবে। তাই প্রিয় দর্শক, যদি আজকের ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে দেখতে থাকুন আমার কৃষি বিষয়ক ভিডিওগুলো, এমনকি আরও ভালো পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।